গল্পের শুরুতে আমরা অ্যানা নামের একটি মেয়েকে দেখতে পাই যে ঘুমাচ্ছিল। তখন তার ছেলে জেন তার বিছানার কাছে এসে দাঁড়ায় এবং তাকে বলে যে চলো সুইমিং পুলে ডাইভিং করি। কিন্তু অ্যানা তাকে মনে করিয়ে দেয় যে তাকে কাজে যেতে হবে এবং জেনকে স্কুলে যেতে হবে। ঠিক তখনই অ্যানা খুব জোরে বজ্রপাতের শব্দ শুনতে পায়। তখন সে জানালার কাছে গিয়ে দেখে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে এবং রাস্তায় পানি জমতে শুরু করেছে। কিন্তু অ্যানার মনে হয় যে এখনও পরিস্থিতি এতটা খারাপ হয় নাই যে তার প্রতিদিনের কাজ বন্ধ হয়ে যাবে। সে সকালে নাস্তা বানাতে শুরু করে এবং জেনের দুষ্টুমিতে বিরক্ত হতে থাকে। তখন অ্যানার মা ফোন করে তার খোঁজখবর নেয়, কিন্তু অ্যানা তাকে আশ্বস্ত করে যে সব ঠিক আছে। এরপর রান্না করার সময় অ্যানা একটি অদ্ভুত পানির অদ্ভুতভাবে বয়ে যাওয়ার শব্দ শুনতে পায় এবং ভাবে যে হয়তো বাথরুম থেকে আসছে। ঠিক তখনই সে পেছনে ঘুরে দেখে যে মেঝেতে চারদিকে শুধু পানি আর পানি। পুরো শহরে এত বন্যা হয়ে গেছে যে পানি তার অ্যাপার্টমেন্টের জানালা পর্যন্ত পৌঁছে গেছে। ম্যানেজমেন্ট অফিসের পক্ষ থেকে ঘোষণা আসে যে সাতটি বিল্ডিংয়ে পানি দ্বিতীয় ফ্লোর পর্যন্ত পৌঁছে গেছে এবং তিনটি বিল্ডিংয়ে তৃতীয় ফ্লোর পর্যন্ত। যাদের বাড়িতে পানি ঢুকে গেছে তাদের ওপরের ফ্লোরে যেতে হবে, কিন্তু লিফট কাজ করছে না। তখন জেন খুব বেশি উত্তেজিত হয়ে জোরে জোরে কথা বলতে থাকে এবং খেলতে চায়। এতে অ্যানার ধৈর্য ভেঙে যায়। সে জেনকে টেবিলের ওপর বসিয়ে দেয় এবং তাকে ধমক দেয় যে সে তার কথা কেন শোনে না। এরপর সে জিনিসপত্র গুছাতে শুরু করে এবং খেয়াল করে যে পানি এখন তার পা পর্যন্ত পৌঁছে গেছে। ঠিক তখনই তার কোম্পানির একজন সিকিউরিটি এজেন্ট ফোন করে জানায় যে সে তাকে রেস্কিউ করতে আসছে। লোকটি অ্যানাকে বলে যে সে জিনিসপত্র গুছিয়ে সময় নষ্ট না করে শুধু জেনকে নিয়ে ওপরের দিকে চলে যায়। হঠাৎ কল কেটে যায় এবং পুরো বিল্ডিংয়ের বিদ্যুৎ চলে যায়। অ্যানা দ্রুত একটি ছোট ব্যাগ তুলে নেয় যাতে সে জেনের ওষুধ রাখতে পারে। এরপর সে জেনকে খুঁজতে দৌড়ায়। জেন ভয়ে আলমারির ভেতরে লুকিয়ে থাকে। অ্যানা তাকে চেঁচানোর জন্য ক্ষমা চায় এবং তাকে পিঠে বসিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বাইরে আসতে রাজি করায়। এরপর যখন তারা অ্যাপার্টমেন্ট থেকে বের হয় তখন দেখে সব প্রতিবেশী স্যুটকেস নিয়ে নিজেদের ঘর ছেড়ে যাচ্ছে। অ্যানা জেনকে বাঁচাতে বাঁচাতে করিডোর দিয়ে দৌড়ায় যেন দ্রুত সিঁড়ির কাছে পৌঁছতে পারে, কিন্তু সেখানে বিশাল ভিড় জমে থাকে যা একদম নড়ছে না। আতঙ্কিত অ্যানা করিডোরের অন্যদিকে দৌড়ায় এবং দেখে পাশের সব বিল্ডিংয়েও একই অবস্থা। তখনই সে এমার্জেন্সি সিঁড়ি দেখতে পায় এবং ওপরে উঠতে শুরু করে। জেন পানিতে ভাসতে থাকা মানুষদের দেখে ফেলে, তাই অ্যানা তার মন অন্যদিকে ফেরাতে গান গাইতে শুরু করে। দুই তিন ফ্লোর ওঠার পর অ্যানা পুরোপুরি ভেঙে পড়ে। সে দেখে যে সিঁড়িগুলো অনেক জিনিসপত্রে পুরোপুরি বন্ধ হয়ে আছে। সে জেনকে নিচে নামায় এবং নিজে সেই জিনিসগুলোর ওপর উঠে চলতে থাকে, কিন্তু তার পা পিছলে যায় এবং সে পড়ে যেতে যেতে কোনো মতে বেঁচে যায়। অ্যানা কোনো রকমে নিজেকে সামলে নেয়, কিন্তু পানিতে ভাসতে থাকা লাশগুলো দেখে সে বুঝে যায় যে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর, তাই সে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দ্বিতীয় ফ্লোরের করিডোর দিয়ে হাঁটতে হাঁটতে সে দেখে কিছু মানুষ বাথরুম ব্যবহার করার জন্য অ্যাপার্টমেন্টে ঢুকছে। ঠিক তখনই অ্যানা নিজের নাম শুনতে পায় এবং দেখে কাছেই তার কোম্পানির সেই সিকিউরিটি এজেন্ট তাকে খুঁজছে। অ্যানা তার কাছে দৌড়াতে চায়, কিন্তু তখনই সে দেখতে পায় যে জেন ভিড়ের পেছনে পেছনে একটি অ্যাপার্টমেন্টের ভেতরে চলে গেছে। অ্যানা আতঙ্কিত হয়ে তার পেছনে ভেতরে যায় এবং জেনকে খুঁজতে থাকে। ঠিক তখনই তার নজর জানালার দিকে যায় এবং সে একটি বিশাল পানির ঢেউ আসতে দেখে।
এই দৃশ্য দেখে তার স্বামী গুয়ানের সঙ্গে পানিতে ডুবে যাওয়া গাড়ির ভয়ঙ্কর স্মৃতি ফিরে আসে। ঠিক সেই মুহূর্তে ঢেউ জানালা ভেঙে দেয় এবং অনেক মানুষকে ভাসিয়ে অ্যাপার্টমেন্টে পানি ঢুকে পড়ে। অ্যানার হাত থেকে ব্যাগটি ছুটে যায়। সে ব্যাগটি ধরতে সাঁতার কাটার চেষ্টা করে, কিন্তু ব্যাগটি ভাঙা জানালা দিয়ে বাইরে ভেসে যায় এবং অ্যানার শ্বাস নেওয়ার প্রয়োজন পড়ে। পানি আর ছাদের মাঝখানে সামান্য বাতাস বেঁচে থাকে, তাই অ্যানা গভীর শ্বাস নেয় এবং তারপর আবার পানিতে ডুব দিয়ে জেনকে খুঁজতে থাকে। অন্য ঘরে সে তার ছেলের অচেতন শরীর দেখতে পায়। সে সঙ্গে সঙ্গে তাকে ধরে দ্রুত দরজার দিকে ছুটে যায়। অ্যানা যতই চেষ্টা করে দরজা খোলে না এবং সে নিজেও অচেতন হয়ে পড়ে। ঠিক তখনই সিকিউরিটি এজেন্ট হাই দরজা খুলে এনার জ্ঞান ফেরায় এবং তাকে বাইরে বের হতে সাহায্য করে। তিনজন পানিতে ভেসে ওপরে ওঠে এবং ব্যালকনির রেলিং পার হয়ে আবার করিডোরে পৌঁছে যায়। এরপর হাই জেনকে সিপিআর দেয় এবং জেনের জ্ঞান ফিরে আসে। জেন কাঁদতে কাঁদতে তার মায়ের সঙ্গে জড়িয়ে ধরে। হাই পুরো ঘটনার ভিডিও বানায় এবং কোম্পানিকে রিপোর্ট পাঠায় যে তাদের লিড রিসার্চার নিরাপদ আছে। এরপর তিনজন সামনে এগিয়ে যায়। হাঁটতে হাঁটতে জেন বলে যে পানি দেখে তার বাবার কথা মনে পড়ছে যখন তারা গাড়িতে ডুবে গিয়েছিল। উপরে যেতে যেতে হাই তাদের জানায় যে কোম্পানির একটি হেলিকপ্টার পথে আছে। সে এটাও জানায় যে তিন ঘন্টা আগে একটি অ্যাস্টেরয়েড অ্যান্টার্কটিকার সঙ্গে ধাক্কা লেগেছে এবং গলিত বরফ এখন সমুদ্রের পানির সঙ্গে উত্তরের দিকে আসছে। হাই বলে যে সরকার আগেই জানত অ্যাস্টেরয়েড আসতে যাচ্ছে, কিন্তু তারা কিছু বলেনি, কারণ এটাকে থামানো সম্ভব ছিল না। এর মানে আজ মানবজাতির শেষ দিন। এটা শুনে এনা বিশ্বাস করতে পারে না। তখন হাই তাকে জানায় যে তার কোম্পানি শুধু এআই বানানোর ল্যাব নয়, আসলে তাদের কাজ ছিল নতুন মানবজাতি তৈরি করা। দুইজন ইমোশন ইঞ্জিনে কাজ করছিল, এনা এবং তার বস, যে বন্যায় নিজের সন্তানের সঙ্গে মারা গেছে। এনা বোঝানোর চেষ্টা করে যে ইমোশন ইঞ্জিন তখনও টেস্টিং পর্যায়ে ছিল, কিন্তু হাইয়ের তাতে কোনো আগ্রহ নেই। বাকি টিমগুলো তাদের কাজ শেষ করে ফেলেছে। মানুষের মতো শরীর আগেই বানানো হয়েছে, তাদের বোঝার ক্ষমতা এবং সন্তান জন্ম দেওয়ার শক্তিও দেওয়া হয়েছে। এখন শুধু আবেগ দরকার। এত গুরুতর কথার মাঝেই জেন হঠাৎ বলে যে তার টয়লেট যেতে হবে। এটা শুনেই তিনজন কাছের একটি অ্যাপার্টমেন্টের দিকে দৌড়ায় যাতে বাথরুম ব্যবহার করা যায়। এনা সুযোগ বুঝে হাইয়ের ফোন নিয়ে তার মাকে কল করে বলে যে সে তাকে খুব ভালোবাসে। ঠিক তখনই দেয়ালের ভেতর থেকে অদ্ভুত শব্দ আসে এবং রান্নাঘরের গ্যাস পাইপ ফেটে যায়। পুরো অ্যাপার্টমেন্টে গ্যাস ভরে যেতে থাকে। তাই তিনজন দ্রুত বাইরে দৌড়ায়। আশেপাশের অন্য ফ্ল্যাটগুলো বিস্ফোরিত হতে থাকে এবং করিডোরের দুই পাশে আগুন ছড়িয়ে পড়ে। হাই ব্যালকনির রেলিংয়ে উঠে ওপরের ফ্লোরে যাওয়ার চেষ্টা করে। এরপর এনা জেনকে তার দিকে এগিয়ে দেয়, কিন্তু জেন তাকে ছাড়তে চায় না এবং তার বাহুতে ছটফট করতে থাকে। এর ফলে এনার ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং সে পানিতে পড়ে যায়। গাড়ির দুর্ঘটনার স্মৃতি আবার ফিরে এলেও এনা কোনো মতে ওপরে ভেসে ওঠে এবং একটি সাইনবোর্ড ধরে। এরপর সে আবার বিল্ডিংয়ের দিকে সাঁতার কাটে। ঠিক তখনই সে লিফটের ভেতর থেকে একটি শিশুর কণ্ঠ শুনতে পায়। তার নাম জিসু, যে সাহায্যের জন্য কাঁদছে।
অ্যানা হাতে করে লিফটের দরজা খোলার চেষ্টা করে, কিন্তু কিছুই হয় না। সে ওপরে ফ্লোরে দৌড়ায় যাতে কোনো যন্ত্র পাওয়া যায়। তখনই সে দেখে একটি ফ্ল্যাট থেকে কিছু লুটেরা বেরিয়ে আসছে এবং মানুষদের উপর হামলার কথা বলছে। ভয় পেয়ে অ্যানা আবার নিচে দৌড়ায়। সে আবার লিফট খোলার চেষ্টা করে, কিন্তু তখন পানি আরও বেড়ে গেছে এবং জিসুর কণ্ঠও বন্ধ হয়ে যায়। ঠিক তখনই বিশাল একটি ঘেউ বিল্ডিংয়ের সঙ্গে ধাক্কা খায় এবং অ্যানা আবার পানির নিচে চলে যায়। তার মনে পড়ে কিভাবে সে গাড়ির কাচ ভেঙেছিল এবং গুয়ান তাকে বলেছিল যে সে সামনে সাঁতার কাটুক আর সে জেনকে সামলাবে, কিন্তু গুয়ান হঠাৎ দুর্বল হয়ে পড়ে এবং সাঁতার কাটতে পারেনি। সে জেনকে অ্যানার হাতে দিয়ে নিজে পিছিয়ে পড়ে। বর্তমান সময়ে অ্যানা সিঁড়ি দিয়ে উপরে উঠে দ্রুত জেন এবং হাইয়ের কাছে পৌঁছায়। জেনের অবস্থা ভালো থাকে না এবং তার ওষুধ দরকার হয়, যা অ্যানা আগেই হারিয়েছে। অ্যানা জেনকে কোলে নিয়ে ফ্ল্যাটের দিকে দৌড়ায়, এই সংকল্প নিয়ে যে যে কোনোভাবেই হোক তাকে ওষুধ খুঁজে বের করতেই হবে। হাই তাকে থামানোর চেষ্টা করে এবং বলে যে তারা চাইলে শিশুটিকে আবার তৈরি করতে পারে, কারণ তার সব ডেটা তাদের কাছে আছে। কিন্তু অ্যানা তার কথা শোনে না। সে যে কোনো একটি ফ্ল্যাটে ঢুকে পড়ে, রান্নাঘর থেকে কিছু জিনিস তুলে নেয় এবং একটি দেশি ওষুধ বানিয়ে জেনের মুখে ঢেলে দেয়। আরেকটি ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে অ্যানা তার বস হিয়ানমোকে বলছে যে সে জেনকে ছেড়ে দিতে চায়। হিয়ানমো জিজ্ঞেস করে, এটা কি গুয়ানের মৃত্যুর কারণে? অ্যানা জানায় যে জেনের সঙ্গে তার পরিচয় হয়েছিল শুধুই কাজের কারণে এবং সে মনে করে যে সে মা হওয়ার জন্য তৈরি নয়। হিয়ানমো বলে যে কেউই পুরোপুরি প্রস্তুত থাকে না এবং এটাও জানায় যে ইমোশন ইঞ্জিন এখন সম্পূর্ণ হয়ে গেছে। হিয়ানমো বলে যে কয়েক মাসের মধ্যেই কোম্পানি তাদের বাচ্চাদের নিয়ে যাবে এবং সে ভাবে যে তারা কি আদৌ এগুলো বানানো উচিত ছিল। বর্তমানে ঘরে বানানো সেই ওষুধে জেনের অবস্থা ভালো হয়ে যায়। সে বলে যে সে অসুস্থ থাকতে ভালোবাসে, কারণ তখন অ্যানা তাকে বেশি মনোযোগ দেয়। যখন তারা বাইরে তাকায় তারা অবাক হয়ে যায়, রোদ উঠে গেছে। হাই অ্যানাকে জানায় যে তাকে শেল্টারে নামিয়ে দেওয়া হবে, কিন্তু জেন তার সঙ্গে যেতে পারবে না। সে স্বীকার করে যে সে নতুন মানবজাতির প্রতি কৌতূহল থেকে আসেনি, বরং দেখতে এসেছে যে অ্যানা জেনের সঙ্গে কি করবে। সেটাও জানায় যে তার মা তাকে ছোটবেলায় ছেড়ে দিয়েছিল।
ঠিক তখনই হঠাৎ করে আকাশ আবার কালো হয়ে যায় এবং জোরে বৃষ্টি শুরু হয়। পানি খুব দ্রুত বিল্ডিংয়ের ভেতরে ওপরে উঠতে থাকে। তিনজন পুরো শক্তি দিয়ে সিঁড়ি বেয়ে ওঠে এবং দ্রুতই পানির উপরে চলে আসে। একটি করিডরে অ্যানা একটি গর্ভবতী দম্পতিকে সাহায্যের জন্য ডাকতে দেখে, কিন্তু হাইজো তাকে উপেক্ষা করে সামনে এগিয়ে যেতে বলে। জেন তার মায়ের কাছে জানতে চায় যে সে কি গর্ভে থাকার সময়ও এমন অনুভব করেছিল। এই প্রশ্ন অ্যানার ভেতরটা একেবারে ভেঙে দেয় এবং সে কান্নায় ভেঙে পড়ে। হাইজো অ্যানার অবস্থা দেখে তখন অ্যানা রাগ করে বলে যে সে তার সন্তানকে ছেড়ে কোথাও যাবে না। হাইজো বোঝায় যে যেহেতু হিয়ানমো তার সন্তানের সঙ্গে মারা গেছে বলে ধরা হচ্ছে, তাই বিজ্ঞানীদের কাছে জেনি নতুন মানবজাতি তৈরির শেষ আশা।
এরপর তারা ছাদে পৌঁছে যায়, যেখানে হেলিকপ্টার অপেক্ষা করছিল। হাইজো কোম্পানির পক্ষ থেকে আসা নির্দেশ পড়ে শোনায়। তাদের সবচেয়ে বড় দায়িত্ব হল মানবজাতিকে বিলুপ্ত হওয়া থেকে বাঁচানো। তাই অ্যানাকে সঙ্গে সঙ্গে ল্যাবে ফিরে গিয়ে ইমোশন ইঞ্জিন সম্পূর্ণ করতে হবে। হেলিকপ্টারের সঙ্গে আসা সিকিউরিটি টিম জেনকে জেন নিউম্যান সেভেন্টি সেভেন বলে ডাকে এবং তাকে অ্যানার কাছ থেকে আলাদা করে নেয়। লোকেরা অ্যানাকে ধরে ফেলে এবং সে অসহায়ভাবে তাকিয়ে থাকে যখন তার ছেলের হাতে হাত কড়া পরানো হয়। অ্যানা কাঁদতে কাঁদতে হাইজোর কাছে সাহায্য চায়। তখন সে সত্যটা বলে, হিয়ানমো মারা যায়নি, সে তার সন্তানের সঙ্গে পালিয়ে গিয়েছিল, কারণ নিজের সন্তানকে ছেড়ে দেওয়ার চেয়ে সে মৃত্যুকে গ্রহণ করাই ভালো মনে করেছিল। লোকেরা জেনকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয় এবং তার চুল কাটতে শুরু করে। এটা দেখে অ্যানা ভয় পেয়ে যায় এবং কাকুতি মিনতি করে দয়ার ভিক্ষা চায়। সে বলে যে অন্তত শেল্টারে পৌঁছনো পর্যন্ত যেন তাকে জেনের সঙ্গে থাকতে দেওয়া হয়। গার্ডরা তাকে জানায় যে কোনো শেল্টার আদিও নেই। তারপর তারা হাইজোকে গুলি করে মেরে ফেলে। তখন অ্যানা বুঝে যায় যে এখানে সবাই মারা যাবে এবং শুধু তাকেই পালানোর অনুমতি দেওয়া হয়েছে। অ্যানা ভারী হৃদয়ে জেনকে শেষবারের মতো বিদায় জানায়। এরপর লোকেরা তার মাথা খুলে তার ডেটা বের করে এবং একটি বাক্সে রেখে দেয়। হেলিকপ্টার উড়ে যায়। তাতে শুধু পাইলট, সেই বাক্স এবং অ্যানা থাকে।
ঠিক তখনই অ্যানা অনুভব করে যে জেনের গগলস তার পকেটে রয়েছে। ভয়ঙ্কর ঝড় পুরো পৃথিবীকে ডুবিয়ে দেয়। সেই সময় সাতটি রকেট পৃথিবী থেকে উৎক্ষেপণ করা হয়, যেগুলোর ভেতরে এই প্রকল্পের বেঁচে থাকা বিজ্ঞানীরা থাকে। তখন ডিরেক্টর হুইসোয়ের রেকর্ড করা বার্তা চালু হয়। তিনি জানান যে পনেরো মিনিটের মধ্যে হাজার হাজার উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত হানবে এবং অধিকাংশ জীবন শেষ হয়ে যাবে। বিজ্ঞানীদের এই প্রকল্প যে কোনোভাবেই সম্পূর্ণ করতে হবে, যাতে মানুষ নিজেকে পরিবর্তন করে বেঁচে থাকতে পারে। দল এখন মানুষের মতো শরীর তৈরি করতে সক্ষম। তাদের শুধু আবেগের প্রয়োজন। তাদের লক্ষ্য হল একজন মা এবং একটি শিশুকে দিয়ে নতুন একটি সমাজের সূচনা করা। শিশুটি আগেই প্রস্তুত, এখন শুধু মাকে সম্পূর্ণ করা বাকি। অ্যানা প্রস্তাব দেয় যে একটি সিমিউলেশন চালু করা হোক, যেখানে মাকে বারবার কঠিন পরিস্থিতিতে ফেলে তার সন্তানকে বাঁচাতে বাধ্য করা হবে। এতে অল্প সময়ের মধ্যেই প্রয়োজনীয় সব আবেগ সংগ্রহ করা সম্ভব হবে। ঠিক যখন উল্কাপিণ্ড রকেটের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হতে যাচ্ছে, অ্যানা সিমিউলেশনের সঙ্গে যুক্ত হয়ে যায় এবং নিজেকে আবার বিছানায় জেগে উঠতে দেখে। এবার আগেই অ্যাপার্টমেন্টে পানি ঢুকছে। ঠিক তখনই আবার সেই কল আসে। হাইজো বলে যে তারা তাদের নিতে আসছে। অ্যানার হিয়ান মোর সঙ্গে হওয়া কথোপকথন মনে পড়ে যায় এবং সে বুঝতে পারে যে এবারও গার্ডরা জেনকে তার কাছ থেকে কেড়ে নেবে। ওষুধ তুলে নেওয়ার পর অ্যানা জেনকে বলে যে সে যেন তার কথা মেনে চলে এবং কোনো অপরিচিত মানুষের সঙ্গে না যায়। জেন কাঁদতে শুরু করে এবং অ্যানাকে মিথ্যাবাদী বলে। সে জিজ্ঞেস করে যে সে কেন প্রতিদিন ছ বছরেরই থাকে।
অ্যানা তার কথাগুলো উপেক্ষা করে। সে তাকে কোলে তুলে নেয় এবং সিঁড়ির দিকে দৌড়ায়, কিন্তু দুই পাশেই মানুষের ভিড় থাকে। ঠিক তখনই একটি বিশাল ঢেউ বিল্ডিংয়ের সঙ্গে আঘাত করে। অ্যানা জেনকে শক্ত করে ধরে সাঁতার কেটে ওপরে ওঠে। সে জেনকে রেলিংয়ের ওপর তুলে দেয় যাতে সে করিডোরে পৌঁছতে পারে। এরপর অ্যানা নিজেও ওপরে ওঠে, কিন্তু সেখানে জেনকে দেখা যায় না। অ্যানা আতঙ্কিত হয়ে করিডোরে দৌড়াতে থাকে। ঠিক তখনই আরেকটি বড় ঢেউ সেখানে আঘাত হানে এবং তাকে থামতে হয়। সে বিল্ডিংগুলোর মাঝখানে জমে থাকা পানির দিকে তাকিয়ে দেখে যে জেন পানিতে সাঁতার কাটার চেষ্টা করছে। অ্যানা পানিতে ঝাঁপ দেয়, কিন্তু প্রবল স্রোতের কারণে সে জেনের কাছে পৌঁছতে পারে না। ঠিক তখনই সে আকাশে হেলিকপ্টার দেখতে পায় এবং আগের সিমুলেশনের কথা তার মনে পড়ে যায়। সে পকেটে হাত দেয় এবং জেনের গগলস অনুভব করে। হঠাৎ একটি ভাসমান গাড়ি পেছন থেকে এসে এনার সঙ্গে ধাক্কা লাগে, তার মৃত্যু হয় এবং সিমুলেশন আবার রিসেট হয়ে যায়। কিছুক্ষণ পর হাইজো এনার বুকে চাপ দিয়ে তাকে জ্ঞান ফেরায়। এনার শার্টে সাতশো সাতাশি নম্বর লেখা থাকে, যা বোঝায় যে সে সাতশো সাতাশি বার এই সিমুলেশন ব্যর্থ হয়েছে। হাইজো তাকে একটি ছবি দেখায় যা সে আগে তুলেছিল। সেই ছবিতে দেখা যায় যে জেন ভিড়ের পেছনে চলে গিয়েছিল এবং পানিতে থাকা শিশুটি জেন ছিল না। এনা সঙ্গে সঙ্গে জেনকে খুঁজতে বেরোয়। হাইজো তাকে থামাতে চাইলে এনা তার বন্দুক ছিনিয়ে নেয় এবং মাটিতে গুলি চালিয়ে জবাব দাবি করে। ঠিক তখনই অ্যাপার্টমেন্টগুলোতে বিস্ফোরণ শুরু হয় এবং একটি বিস্ফোরণে এনা আবার মারা যায়। সিমুলেশন নম্বর উনিশশো একত্রিশে এনা ব্যালকানি থেকে পড়ে যেতে যাচ্ছিল, কিন্তু হাইজো সময় মতো তাকে ধরে ফেলে। তবুও এনা তার সঙ্গে যেতে অস্বীকার করে, কারণ তার ভয় হয় যে সে তার সন্ধানকে তার কাছ থেকে কেড়ে নেবে। তাই এনা নিজেই পানিতে ঝাঁপ দেয়। তখন সে দেখতে পায় যে জেন আরেকটি ব্যালকনিতে রয়েছে এবং একজন লোক তাকে ধরে রেখেছে। এটা দেখে এনা আবার সাঁতার কেটে বিল্ডিংয়ের দিকে ফিরে যায়। এরপর এনা লিফটের পাশ দিয়ে যাওয়ার সময় আবার যিশুর কণ্ঠ শুনতে পায়, যে লিফটের ভেতরে আটকে আছে। এনা দরজা খোলার অনেক চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয় এবং নিজেই ডুবে যায়। এনা প্রতিবার যিশুকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু প্রতিবারই মারা যায়। এখন সে সিমুলেশন নম্বর চারশো সাতে পৌঁছায়। এবার সে ওপরে ওঠে, পরিষ্কার পরিচ্ছন্নতার ঘর থেকে একটি মোছার ঝাঁটা নেয় এবং সেটি ভেঙে একটি লাঠি বানায়। সে লাঠির সাহায্যে সে শেষ পর্যন্ত লিফটের দরজা খুলতে সক্ষম হয়। যিশু ভেসে বেরিয়ে আসে এবং দুজনে একসঙ্গে পরের ফ্লোরে ওঠে। সেখানে তারা একটি ফ্ল্যাট থেকে শুকনো কাপড় নেয়। যিশু এনাকে জানায় যে সে কিছু লুটেরাকে একটি শিশুর বিষয়ে কথা বলতে শুনেছে। এটা শুনেই এনা সেই দিকেই দৌড়াতে শুরু করে, কিন্তু তখন তার মনে পড়ে যে আগেরবার ঠিক ওই জায়গাতেই লুটেরারা তাকে মেরে ফেলেছিল। এবার সে চুপচাপ যাওয়ার চেষ্টা করে, তবু লোকগুলো তাকে দেখে ফেলে। এনা তাদের জেনের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু তারা তাকে উপেক্ষা করে ফ্ল্যাট থেকে বেরিয়ে যেতে থাকে। ঠিক তখনই অন্য একটি ব্যালকনি থেকে হাইজো তাকে খুঁজতে খুঁজতে দেখা যায়।
এনা তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। এতে লুটেরারা তাকে আবার ঘরের ভেতরে টেনে নেয়, যাতে তারা ধরা না পড়ে। এনা দেখে যে ঘরের মানুষগুলো অচেতন অবস্থায় পড়ে আছে। সে একজন লোককে লাথি মেরে পালানোর চেষ্টা করে, কিন্তু আরেকজন লোক তাকে ধরে জোরে আলমারির সঙ্গে আছড়ে দেয় এবং তার গলা চেপে ধরে। এনা প্রায় মারা যাচ্ছিল এবং সিমুলেশন আবার রিসেট হওয়ার উপক্রম হয়। ঠিক তখনই তার চোখে পড়ে একটি হাতুড়ি, যা আলমারি থেকে পড়ে গিয়েছিল। সে সেই হাতুড়ি দিয়েই লোকটির মাথায় জোরে আঘাত করে, কিন্তু অন্য লুটেরা আবার তাকে ধরে ফেলে এবং দুজন মিলে তাকে মারতে উদ্যত হয়। ঠিক তখনই দরজায় জিসু এবং হাইজো এসে উপস্থিত হয়। হাইজো সহজেই দুজন লুটেরাকে কাবু করে জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে, কিন্তু তবুও এনার কাছে জেন সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। ঠিক তখনই তার মনে পড়ে যে সে জেনকে ঘরে বানানো যে ওষুধটি দিয়েছিল, সেই ঘরের লোকজন তাকে ওই ওষুধের অবশিষ্ট বোতলটি দেয়। এনা জিস্সুকে বলে যে সে যেন তার সঙ্গে চলে, কারণ এই অ্যাপার্টমেন্ট খুব শিগগিরই পানিতে ডুবে যাবে। কিন্তু জিস্সু জানায় যে এখানেই তার দাদা দাদি থাকে এবং সে তাদের ছেড়ে যেতে পারবে না, তাই সে সেখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কোম্পানি থেকে ফোন আসার পর হাইজো এনাকে জানায় যে তার দল নৌকা নিয়ে আসবে এবং পুরো বিল্ডিং জুড়ে জেনকে খুঁজবে। এনা তখন মনে করে আগেরবার জেনের সঙ্গে কি করা হয়েছিল, তাই সে ঠিক করে যে এবার সে নিজেই আগে জেনকে খুঁজে বের করবে। সে একের পর এক ফ্লোরে খুঁজতে থাকে। এখন এটি সিমুলেশন নম্বর সাত হাজার নশো তিরানব্বই। খোঁজার সময় এনা দেখে যে সিকিউরিটি এজেন্টরা লুটেরাদের গুলি করে মারছে। পরের ফ্লোরে সে দেয়ালে শিশুদের আঁকা ছবি দেখতে পায়।
এটা দেখে তার মনে পড়ে যে জেনও তার ট্যাবলেটে ভালোবাসা ভরা ছবি এঁকে তাকে পাঠাত। সে সামনে এগিয়ে যায় এবং দেখে যে গর্ভবতী মহিলা সন্তান জন্ম দিয়েছে। অ্যানা তাকে সাহায্য করে, শিশুটিকে কোলে নেয় এবং তাদের নিজের জ্যাকেট দিয়ে দেয়। বাইরে বেরোনোর সময় সে দেখে যে সেই মহিলার স্বামী গরম পানি নিয়ে ফিরে আসছে, যাতে সে তার শিশুকে পরিষ্কার করতে পারে। এই দৃশ্য দেখে অ্যানার খুব খারাপ লাগে যে সে কতবার জেনকে উপেক্ষা করেছে। তার মনে পড়ে যে জেন সবসময় নিজের আঁকা ছবি তাকে ফোনে পাঠাত। অ্যানা সঙ্গে সঙ্গে নিজের ফোন বের করে দেখে এবং ভেঙে পড়ে যখন সে হাজার হাজার ড্রয়িং দেখতে পায়। সেই ছবিগুলোতে দেখা যায় যে সে জেনকে ছেড়ে হেলিকপ্টারে উঠে যাচ্ছে। ঠিক তখনই নিচের ফ্লোর থেকে হাইজো চিৎকার করে বলে যে সে জেনকে খুঁজে পেয়েছে। অ্যানা সঙ্গে সঙ্গে তার দিকে দৌড়ায়, কিন্তু অ্যাপার্টমেন্টে ঢোকার সঙ্গে সঙ্গেই পেছন থেকে এজেন্টরা তার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে ধরে ফেলে। হাইজো তাকে বলে যে তারা তাকে ছাদে গিয়ে বিদায় জানাতে দেবে। অ্যানা তাকে মনে করিয়ে দেয় যে সে প্রতিবারই ছাদে মারা যায়। তখন প্রকাশ পায় যে এটি সিমুলেশন নম্বর এক তিন চার এক সাত। হাইজো আরও প্রশ্ন করতে চাইলে এজেন্টরা তাকে লাথি মেরে বাইরে ফেলে দেয়। ফিরে যাওয়ার সময় হাইজোর চোখের সামনে প্রথমবারের মতো আগের সিমুলেশনগুলোর ঝলক ভেসে ওঠে। হাইজো তাক থেকে একটি ট্রফি তুলে নেয় এবং তা দিয়ে এজেন্টদের আঘাত করতে শুরু করে, কিন্তু তাদের মধ্যে একজন দ্রুত নিজেকে সামলে নেয় এবং হাইজোর মাথার দিকে গুলি চালানোর চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে অর্ধচেতন অবস্থায় দাঁড়িয়ে থাকা অ্যানা অন্য এক এজেন্টের বন্দুক ধরে গুলি চালায়, ফলে হাইজো বেঁচে যায়। এরপর হাইজো অ্যানাকে একটি ইঞ্জেকশন দেয় যাতে সে পুরোপুরি জ্ঞান ফিরে পায়। সে তাকে জিজ্ঞেস করে যে আসলে কি হচ্ছে।
তখন অ্যানা তাকে পুরো ঘটনাটা বলে দেয় এবং জানায় যে সে প্রতিবার জেনকে বাঁচাতে ব্যর্থ হয়েছে। সে এটাও বলে যে এই কথোপকথন তারা আগেও বহুবার করেছে এবং তারা এজেন্টদের সঙ্গে লড়াই করার চেষ্টা করেছিল, কিন্তু প্রতিটি সিমুলেশনে তারা মারা গেছে। অ্যানা ভয় পায় যে হয়তো জেন আর তাকে দেখতে চায় না, কিন্তু হাইজো বলে যে জেন আসলে তার জন্য অপেক্ষা করছে। সিমুলেশন নম্বর দুই এক চার নয় নয়ে অ্যানা এবং হাইজো আবার এজেন্টদের সঙ্গে গুলির লড়াইয়ে জড়িয়ে পড়ে।
এখন হাইজো ভিন্ন কিছু করার সিদ্ধান্ত নেয়। তারা জানালা দিয়ে বেরিয়ে অন্য একটি ফ্লোরে পৌঁছায়। করিডোরে হাইজো এক এজেন্টের সঙ্গে মুখোমুখি লড়াইয়ে জড়িয়ে পড়ে এবং এনার জন্য পথ পরিষ্কার রাখতে নিজেই সেখানে থেমে যায়, যাতে এনা তার ছেলেকে খুঁজে যেতে পারে। এনা একটি খালি অ্যাপার্টমেন্টে ঢুকে পড়ে, কিন্তু সেখানে আরও কয়েকজন এজেন্ট তার উপর ঝাঁকিয়ে পড়ে। ঠিক তখনই একটি ভয়ঙ্কর ঢেউ জানালা ভেঙে ভেতরে ঢুকে সবাইকে ছিটকে দেয়। তখন এনা মুক্ত হয়ে পানিতে সাঁতার কাটতে কাটতে জেনকে খুঁজতে থাকে, কিন্তু তবুও তাকে খুঁজে পায় না। তখন সে উপরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এখন পানি এতটাই বেড়ে গেছে যে সে ছাদে পৌঁছাতে পারে। ছাদে একটি পুরনো আলমারি খুঁড়তেই সে অচেতন অবস্থায় পড়ে থাকে জেনকে খুঁজে পায়। সে সঙ্গে সঙ্গে তাকে ওষুধ দেয়, কিন্তু জেন কোনো প্রতিক্রিয়া দেখায় না। এনা ভেঙে পড়ে এবং কাঁদতে কাঁদতে তার কাছে ক্ষমা চায় যে সে তাকে এতবার ছেড়ে দিয়েছে। ঠিক তখনই জেন চোখ খুলে বলে, মা, তুমি আমাকে কখনো ছাড়োনি। তখন প্রকাশ পায় যে এনা যখন জেনকে শেষবার বিদায় বলেছিল, তখন সে তাকে বলেছিল যে সে যেন আলমারির ভেতরে অপেক্ষা করে থাকে, কারণ সে তাকে নিতে ফিরে আসবে। আর সে সত্যিই তার প্রতিশ্রুতি পূরণ করেছিল। একই সময়ে এটাও জানা যায় যে যে রকেটে এনা ছিল সেটিতে উল্কাপিণ্ড আঘাত করেছিল এবং সে গুরুতরভাবে আহত হয়েছিল। মৃত্যুর আগে ডিরেক্টরকে এনা বলেছিল যে তার মস্তিষ্ক সিমুলেশনে ব্যবহার করা হোক, যাতে সে আবার জেনের সঙ্গে থাকতে পারে। বিজ্ঞানীরা তার স্মৃতিগুলো বের করে সিস্টেমে সংরক্ষণ করে, এই আশায় যে এতে মানব জাতিকে বাঁচানো সম্ভব হবে। ছাদে এজেন্টরা কাছে চলে আসে এবং একটি বিশাল ঢেউ বিল্ডিংকে ঢেকে দিতে চলেছে। এনা জেনকে তার গগলস দেয় এবং তাকে বলে যে সে যেন সাঁতার কাটে। জেন পানিতে ঝাঁপ দেয় এবং ঠিক সেই মুহূর্তে এজেন্টরা তার মাকে ধরে ফেলে। এরপর আরেকটি ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে জেন এবং হিয়ানমোর সন্তান আসলে কোম্পানি দ্বারা তৈরি করা শিশু ছিল, যাতে চাইল্ড এআই উন্নয়ন করা যায়।
এই কারণেই এজেন্টরা বারবার বলতো যে শিশুদের ছেড়ে দেওয়া যায়, কারণ ভবিষ্যতের জন্য তাদের কেবল ডাটাই দরকার ছিল। জেনের সঙ্গে গুয়ানের পরিচয় হয়েছিল যখন এক্সপেরিমেন্ট আগেই শুরু হয়ে গিয়েছিল। তবুও গুয়ান তাকে নিজের সন্তানের মতো গ্রহণ করেছিল এবং তার সঙ্গে গভীরভাবে জড়িয়ে পড়েছিল। গুয়ানের মৃত্যুর প্রভাব অ্যানা এবং জেন দুজনের ওপরই পড়েছিল। বর্তমান সময় সিমুলেশন আবার রিসেট হতে চলেছিল। অ্যানা কোনো মতে এজেন্টদের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে পানিতে ঝাঁপ দেয়, যাতে সে তার ছেলের কাছে পৌঁছতে পারে। ডাটার ভেতর দিয়ে পড়তে পড়তে এবং পানিতে সাঁতার কাটতে কাটতে অ্যানা আবার ওপরে উঠে আসে এবং দেখে যে জেন একটি অ্যান্টেনা ধরে দাঁড়িয়ে আছে। অ্যানা তাকে শক্ত করে জড়িয়ে ধরে এবং বলে যে তারা এখন একসঙ্গে সাঁতার কাটবে।
ঠিক তখনই একটি বিশাল ঢেউ এসে দুজনকে ভাসিয়ে নিয়ে যায়। এই পুরো সময় জুড়ে অ্যানা জিসুকে সাহায্য করেছিল, গর্ভবতী মহিলার পাশে দাঁড়িয়েছিল এবং শেষ মুহূর্ত পর্যন্ত জেনের সঙ্গে ছিল। সিস্টেম লক্ষ্য করে যে অ্যানা কখনো নিজের কথা ভাবেনি, বরং সবসময় অন্যদের আগে রেখেছে। এই কারণেই শেষ পর্যন্ত সিমুলেশন সফল ঘোষণা করা হয়। অ্যানা এবং জেনের এআই নতুন তৈরি করা শরীরের মধ্যে স্থাপন করা হয় এবং তাদের অন্য একটি গ্রহে পাঠানো হয়, যাতে তারা মানবজাতির স্মৃতি নিয়ে একটি নতুন পৃথিবীর সূচনা করতে পারে। তো এটাই ছিল the great ফ্লাডের পুরো ভয়ঙ্কর গল্প। আমাদের এই গল্পটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং একটি লাইক করে কমেন্টে জানাও ভিডিওটি কেমন লেগেছে।